আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো তোমাদের হাতে সময় আছে সর্বসাকুল্যে পাঁচ দিন। তো এই পাঁচ দিনে তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা কিভাবে তুমি রিভাইজ দিবা, তোমার পাঁচ দিনে এক্স্যাক্টলি কি কি পড়া উচিত, কোথা থেকে পড়া উচিত, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তা চলো দেরি না করে শুরু করি। তো তোমরা এতদিনে যা রিভিশন দেওয়ার দিয়ে নিয়েছো, তোমাদের হাতে সময় আছে সর্বসাকুল্যে পাঁচ দিন। তোমাদের এক্সাম হচ্ছে ছাব্বিশ তারিখ। হ্যাঁ, তো এই পাঁচ দিনে আজকে বিশ তারিখ ভিডিওটা যাবে, একুশ তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের কি কি এক্স্যাক্ট প্রপার প্ল্যান হওয়া উচিত সেটা নিয়ে আজকে কথা বলবো। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া একটা টেলিগ্রাম চ্যানেলের গ্রুপ আছে, ওই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নিবে, কারণ তোমাদের পরীক্ষার আগে যে যে সাজেশন দরকার, যে যে প্ল্যান দরকার সেটা আমরা ওই টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দিব এবং ভিডিও তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমরা রেগুলার পেয়ে যাবা। তো চলো দেরি না করে শুরু করি। তো একটা কথা প্রচলিত আছে যে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু আমার ক্ষেত্রে বা আমি এই রুলসটা রিভার্সভাবে ফলো করি। অর্থাৎ আমি মনে করি যে শুরু ভালো যার সব ভালো তার। তার কারণ আমাদের হিউম্যান ব্রেনের একটা কমন টেন্ডেন্সি হচ্ছে আমরা কোনো কাজ শুরু করতে আমরা ভয় পাই, একটা নার্ভাসনেস আমাদের হিট করে, নার্ভাসনেস আমাদের হিট করে। তো এই নার্ভাসনেসটা কিন্তু আমাদের একমাত্র বাংলা প্রথম পত্রের পরীক্ষায় থাকবে এবং আস্তে আস্তে যত তোমরা এক্সাম দিবা তত তোমরা এক্সাম হলের সাথে কোপ আপ করবা বা তোমাদের মেন্টালিটি এক্সাম দেওয়ার সাথে ম্যাচ হয়ে যাবে। তো পরের পরীক্ষাগুলোতে তোমার ওই নার্ভাসনেস কাজ করবে না বা তোমার ওই টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হবে না, কিন্তু শুরুর এক্সামে তোমার সব থেকে বেশি টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হবে এবং নার্ভাসনেস কাজ করবে। তাই এই শুরুর এক্সামটাতে গুরুত্ব দেওয়া উচিত সব থেকে বেশি। তাই তোমাদের পাঁচ দিন ব্যাপী আমি একটা রিভিশন প্ল্যান দিয়ে দিয়েছি। তো তোমরা প্রথম দিন অর্থাৎ একুশ তারিখে তোমাদের টেক্সট বুক, টেক্সট বুকে যে তোমাদের হাইলাইট করা পার্ট অবশ্যই আছে, গদ্য, পদ্য এবং সহপাঠ, তোমরা জাস্ট প্রথম দিন রাখবা এমসিকিউ এর জন্য, শুধুমাত্র এমসিকিউ এর জন্য। প্রথমে সকালে কি করবা, সকালে তোমরা একটা জিনিস আমাকে এনশিওর করবা, এই পাঁচটা দিনে যে রিভিশন প্ল্যান দিয়ে দিচ্ছি তোমরা প্রতিদিন গড়ে অ্যাটলিস্ট দশ থেকে বারো ঘন্টা পড়বা যারা কিছুই পড়নি, অ্যাটলিস্ট দশ থেকে বারো ঘন্টা পড়বা যারা কিছুই পড়নি, যাদের অনেক বেশি ল্যাকিংস আছে তারা দশ থেকে বারো ঘন্টা পড়বা। যাদের মোটামুটি ভালো টাইপ রিভিশন দেওয়া আছে তারাও অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা পড়বা, কারণ লাস্টের দিকে তুমি যদি প্রেশার না নাও তুমি ভালো করতে পারবা না, ঠিক আছে?
তো তোমরা ফার্স্ট হচ্ছে টেক্সট বুক পড়বা। কি টেক্সট বুক কি পুরো ফার্স্ট টু লাস্ট রিডিং দিবা না, তুমি এতদিন যে টেক্সট বুক পড়েছো অবশ্যই দাগিয়ে দাগিয়ে পড়েছো, যে লাইনটা তোমার ইম্পর্টেন্ট মনে হয়েছে ওই লাইনটা তোমার তুমি দাগিয়ে পড়েছো। তো হাইলাইটেড যে পার্টগুলো থাকবে হাইলাইটেড পার্টগুলো শুধুমাত্র রিভাইজ দিবা। হ্যাঁ, আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের টেক্সট বুকের মানে দাগানো বইটা। হ্যাঁ, তো তোমরা তোমাদের নিজেদের যে দাগানো বইটা আছে সেটা আগে রিভাইজ দিবা। আর দুপুর এবং রাতে, দুপুর এবং রাত দুইটা মিলিয়ে তোমরা হচ্ছে চব্বিশ এবং তেইশ সালের যে বোর্ডের এমসিকিউ আছে, আট প্লাস আট ষোলোটা বোর্ড, ষোলোটা বোর্ডের যত এমসিকিউ আছে সব এমসিকিউ সলভ করে ফেলবা। হ্যাঁ, এবং এমসিকিউ সলভ করার ক্ষেত্রে যে এমসিকিউটাতে তোমার ভুল হচ্ছে ওইটার পাশে লাল কালি দিয়ে মার্ক করে রাখবা। ওকে, তো এই গেল একুশ তারিখের প্ল্যান। তারপরে বাইশ তারিখে কি করবা, উপন্যাস এবং নাটক। উপন্যাস এবং নাটক সকালে তুমি একদম ভোরে উঠবা, পাঁচটার দিকে উঠবা, উঠে একদম টানা একটা পর্যন্ত তুমি উপন্যাস এবং নাটক রিডিং দিবা, একটা টানা রিডিং দিবা টেক্সট বুক থেকে অর্থাৎ সহপাঠ থেকে। তারপরে উপন্যাস এবং নাটকের যে এমসিকিউ আছে সেটা তোমার গাইড থেকে, গাইড থেকে উপন্যাস এবং নাটকের লেকচার বা পাঞ্জেরি যেটাই হোক, গাইড থেকে উপন্যাস এবং নাটকের এমসিকিউগুলো আগে রিভাইজ দিবা। কিভাবে রিভাইজ দিবা? প্রথমে বোর্ডের এমসিকিউ রিভাইজ দিবা, তারপরে টপ কলেজের এমসিকিউ রিভাইজ দিবা। বোঝা গেল? তারপরে এমসিকিউ রিভাইজ দেওয়া শেষ হলে তারপরে তুমি সিকিউ রিভাইজ দিবা। সিকিউ কোত্থেকে রিভাইজ দিবা? তোমার বিগত বোর্ডের চব্বিশ এবং তেইশ সালের যে সিকিউগুলো আছে সেগুলো রিভাইজ দাও। সিকিউ রিভাইজ দেওয়া মানে কি ভাইয়া, আমি কি সিকিউ টোটাল রিডিং পড়বো? রিডিং পড়বা না, তোমরা হচ্ছে ক এবং খ, ক এবং খ এর যে প্রশ্নগুলো আছে সেটা একদম ঠাটা মুখস্থ করে যাবা, ক এবং খ যে প্রশ্নগুলো আছে। আর উদ্দীপকের সাথে তোমার যে চরিত্রটা, মেইন যে চরিত্র আছে চরিত্রটা তোমাকে ধরতে পারা লাগবে। তো উদ্দীপক দেখবা, চরিত্র দেখবা, উদ্দীপক দেখবা, চরিত্র দেখবা, বাকিগুলো তুমি নিজে বানিয়ে লিখতে পারবে। প্রথম একটা বা দুইটা বোর্ডের যে সিকিউ আছে সিকিউ সেটা তুমি একটু রিভাইজ দিয়ে যেতে পারো, বাট বাকিগুলো তোমার মুখস্থ বা রিভাইজ দেওয়ার কোনো দরকার নেই। শুধু ক এবং খ নাম্বারটা মুখস্থ করবা। গ এবং ঘ এর ক্ষেত্রে শুধুমাত্র চরিত্র মিলাবা, যে উদ্দীপকের চরিত্রের সাথে নিচের কার মিল রয়েছে, মজিদ চরিত্রের মিল রয়েছে, এরকম ভাবে। তো মেইন মেইন কোন কোন ক্যারেক্টারগুলা তোমার মিল আছে সেটা তুমি খুঁজে বের করবা, ঠিক আছে? তো এইভাবে তুমি সিকিউ রিভাইজ দিবা। তারপরে পদ্য, তারপরে পদ্য রিভাইজ দিবা। পদ্যতে তোমার অনেকগুলো পদ্য আছে, তো পদ্যর মধ্যে সবগুলো পদ্য তোমার পড়ার দরকার নেই। তো পদ্যের আমি হচ্ছে তেইশ তারিখের আগেই তোমাদের পদ্য এবং গদ্যের একটা লিস্ট দিয়ে দিব যে এই কয়টা পদ্য বেশি ইম্পর্টেন্ট, এই কয়টা গদ্য বেশি ইম্পর্টেন্ট, বা লিস্ট দিব বা সাজেশন দিব আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে নিবে তোমরা, ওকে? তো পদ্য কিভাবে সলভ করবা? সেম ওয়েতে আগে হচ্ছে টেক্সট বুক পড়বা, টেক্সট বুক পড়বা, তারপর হচ্ছে এমসিকিউ হচ্ছে গাইড থেকে সলভ করবা, বোর্ড প্লাস টপ কলেজ, তারপর হচ্ছে সিকিউ সলভ করবা সেম ওয়েতে। পদ্যের সিকিউ কিন্তু সব থেকে বেশি হার্ড হয়। হ্যাঁ, পদ্যের সিকিউটাই হচ্ছে টাইম কনজিউমিং বা ধরা কঠিন। হ্যাঁ, পদ্যের সিকিউ, পদ্যের ক এবং খ, এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তাই আমি সাজেস্ট করব যে তোমরা পদ্য থেকে দুইটার বেশি কোয়েশ্চেন দিবা না, যেহেতু নিম্নে দুইটা কোয়েশ্চেন পদ্য থেকে দেওয়াই লাগবে, দুইটার বেশি পদ্য দিবা না, এবং যে পদ্যগুলো বেশি কমপ্লেক্স, বুঝতে বেশি অসুবিধা হয়, ওই পদ্যগুলো তুমি অ্যাভয়েড করে যাবা। হ্যাঁ, এবং যে পদ্যগুলো তোমার সহজভাবে তোমার বোধগম্য হয় ওই পদ্যগুলোই তুমি অ্যান্সার করবা এক্সাম হলে। হ্যাঁ, তো আমি গদ্য এবং পদ্যের একটা সাজেশনস লিস্ট তোমাদের তেইশ তারিখের আগে দিয়ে দেওয়ার চেষ্টা করব টেলিগ্রাম গ্রুপে। হ্যাঁ, তারপরে গদ্য সেম ওয়েতে তুমি M C Q board plus top college solve করে যাবা। তারপর হচ্ছে সিকিউ তুমি যে বিগত সালের যে কোশ্চেন আছে দুই হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের যে সিকিউগুলো আছে সিকিউগুলা ক এবং খ টানা মুখস্থ করে যাবা, এবং গ এবং ঘ জাস্ট উদ্দীপকের সাথে তোমার বইয়ের যে তোমার দৃশ্যপট আছে সেই দৃশ্যপটের ম্যাচ করবা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার কাজ একুশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। পঁচিশ তারিখে তুমি নতুন করে কিচ্ছু পড়বা না, ওই দিন তুমি জাস্ট বডি ক্লকের সাথে তোমার মাইন্ডসেটের একটা সামঞ্জস্য রাখবা। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠবা, সকালে ঘুম থেকে উঠে তুমি হালকা ইরর রিভিশন দিবা, অর্থাৎ তোমার ওই যে আমি বলছিলাম যে রেড কালিতে দাগাবা এমসিকিউ যেগুলো যেগুলো ভুল গেছে বা সিকিউতে তোমার যেগুলো যেগুলোতে উদ্দীপক ধরতে সমস্যা হয়েছে ওগুলো তো রেড মার্ক করা আছে, যত ধরনের ইরর আছে সেটা নয়টা পর্যন্ত তুমি রিভিশন দাও, নয়টা পর্যন্ত ইরর রিভিশন দাও। তারপরে সুন্দর মতো দশটার দিকে একটা নিজে নিজে ডেমো এক্সাম দাও, তিন ঘন্টা, এগারো বারো একটা পর্যন্ত, দশটা থেকে একটা পর্যন্ত একটা ডেমো এক্সাম দাও। হ্যাঁ, দশটা থেকে একটা পর্যন্ত একটা ডেমো এক্সাম দাও। ডেমো এক্সাম দেওয়ার পরে তুমি দুপুরে ঘুমায় যাও, বিকালে উঠো, বিকালে ওঠার পরে আবার রিভাইজ দিতে থাকো, আবার রিভাইজ দিতে থাকো, আবার রিভাইজ দিতে থাকো। তোমার যে এররগুলো আছে ওগুলো বারবার রিভাইজ দেবা, কারণ যেটা তুমি একবার পারছো ওইটা তুমি বারবার পারবা। হ্যাঁ, এবং যেটা তুমি একবার ভুল করছো ওইটাও তোমার বারবার ভুল হওয়ার পসিবিলিটি আছে। তাই এররগুলো ভালো মতো রিভিশন দাও এবং রাতে দ্রুত ঘুমায় পড়ো, এগারোটার মধ্যে তুমি ঘুমায় পড়বা। তারপরে ইনশাল্লাহ সকালবেলা আল্লাহ ভরসা করে তোমার রওনা দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি শেষ পাঁচ দিনের তোমার Bangla first paper revision master plan. তো এই প্ল্যানটা যদি তুমি প্রপারলি ফলো করতে পারো ইনশাল্লাহ এক্সামে তুমি ভালো করবে। তো সবার জন্য শুভকামনা। আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।